কম খরচে বিশ্বের উন্নত মানের ইমপ্লান্ট আপনি নিতে পারেন খুব সহজে। পুরো মে মাস জুড়ে চলছে এই অফারটি। দাঁত নেই যার, তারাই কেবল বোঝেন দাঁত না থাকার কি কষ্ট। কিন্তু দাঁত না থাকলে বর্তমান সময়ে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট দিয়ে আপনার সুন্দর দাঁতটি তৈরি করা যাচ্ছে, যা একদমই নিরাপদ এবং আধুনিক একটি চিকিৎসা। এই চিকিৎসাটি অন্যান্য সমস্ত ডেন্টাল চিকিৎসা থেকে একটু ব্যয়বহুল হওয়ার কারণেই অনেকে এই চিকিৎসাটা নিতে পারছেন না। শুধুমাত্র তাদের জন্যই বলছি, কম খরচে বিশ্বের উন্নত মানের ইমপ্লান্ট আপনি নিতে পারেন খুব সহজে। পুরো মে মাস জুড়ে চলছে এই অফারটি। তাই যাদের দাঁত নেই তারা কিন্তু Farazy Dental অ্যান্ড রিসার্চ সেন্টারের তিনটি শাখা, বনশ্রী, মিরপুর এবং উত্তরা শাখাতে গিয়ে আপনারা এই চিকিৎসাটা নিতে পারেন একদম স্বাচ্ছন্দ্যে। এছাড়াও যাদের হাতে সময় নেই, কেননা ডেন্টাল ইমপ্লান্ট করতে কিন্তু বেশ কিছুদিন সময় লাগে, 3 থেকে 4 মাসের একটি ব্যাপার থাকে, এই সময়টি অনেকের ক্ষেত্রে দেওয়াটা অসম্ভব হয়। বর্তমান সময়ে গাইডেড ইমপ্লান্ট নামক যে ইমপ্লান্টটি আছে, সেই ইমপ্লান্টটিও কিন্তু আমাদের ফরাজি ডেন্টালে করা হচ্ছে। বনশ্রী, মিরপুর এবং উত্তরার তিনটি শাখাতে Farazy Dental and Research Centre দিচ্ছে এই অফারটি, যেখানে পাচ্ছেন আপনার সুন্দর একটি ছাড় ডেন্টাল ইমপ্লান্টের উপর।